দারুণ একটি সুখবর, ISRO র তরফ থেকে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে গ্রুপ ডি সহ বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যে কোনো যোগ্যতার প্রার্থীরাই আবেদন করতে পারবে। তো এই যে নিয়োগটি করা হচ্ছে সেখানে তোমাদের এক্সাম সেন্টার সেটাও তোমাদের কলকাতা সহ বিভিন্ন জায়গায় তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটি তথ্য সম্পূর্ণ ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে, কিভাবে আবেদন করবে তার যে প্রাথমিক প্রসেস সেটাও দেখাবো। এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমাদের বিভিন্ন আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তো চলো ভিডিওটা শুরু করছি। তো দেখো, আমি একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ যে প্রথমে তোমাদের দেখিয়ে দিই যে সিলেকশন যেটা হবে, যেসব গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট আছে, গ্রুপ সি ক্যাটাগরি পোস্ট আছে, সেই সব পোস্টগুলোর জন্য তোমাদের সিলেকশনের প্রাথমিক পর্যায়ে যেটা থাকছে সেটা হলো রিটেন টেস্ট থাকবে। এবার রিটেন টেস্টের জন্য তোমরা কোথায় কোথায় তোমরা এক্সাম সিটি পেয়ে যাবে সেটা দেখে নাও। 25 নম্বরে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল, যেখানে তোমাদের কলকাতাতে এক্সাম সিটি পেয়ে যাচ্ছ। তারপরে দেখো আসাম থেকে যারা বিলং করছো তোমাদের গুয়াহাটিতে তোমাদের এক্সাম সিটি পেয়ে যাচ্ছ। ত্রিপুরা থেকে তাদের কিন্তু এক্সাম সিটি এখানে নেই, কিন্তু তোমরা চাইলে এখানে কলকাতাও সিলেক্ট করতে পারো, তোমরা চাইলে গুয়াহাটি সিলেক্ট করতে পারো, এছাড়া তোমরা চাইলে শিলংও তোমরা সিলেক্ট করতে পারো, বা তোমাদের পছন্দ মতো যে কোনো সিটি তোমরা সিলেক্ট করতে পারো। এখানে কিন্তু যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারো, কারণ এই যে নিয়োগটি অল ইন্ডিয়া বেসিস একটা রিক্রুটমেন্ট। ওকে, আচ্ছা এখানে দেখো যে তোমাদের কারা কারা আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য ভারতীয় নাগরিক প্রত্যেকে এখানে আবেদন করতে পারো। এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা সম্পূর্ণ স্থায়ীভাবে এই নিয়োগটি করা হচ্ছে, কোনো কন্ট্রাকচুয়াল চাকরি কিন্তু এটা নয়। তো এখানে তোমাদের যে কারণে এখানে ডিসকোয়ালিফিকেশন করতে পারে, দেখো যেহেতু তোমাদের ISRO তে নিয়োগ করা হচ্ছে তো সেক্ষেত্রে তোমাদের মেডিকেল চেক আপ তো ভালো মতোই হবে, যেখানে তোমার নাইট ব্লাইন্ডনেস যদি থাকে, কালার ব্লাইন্ডনেস যদি থাকে, তোমার স্কুইন্ট আইজ মানে টেরা চাউনি যদি থাকে, তারপরে মনোকুলার ভিশন যদি হয়, গ্লুকোমা যদি হয়, এইসব বিভিন্ন যদি তোমাদের শরীরে যদি রোগ থাকে তাহলে কিন্তু ISRO তে তুমি আবেদন করতে পারবে না। সে গ্রুপ ডি পোস্টে আবেদন করো কি গ্রুপ সি পোস্টে আবেদন করো, ঠিক আছে। তো এখানে তোমাদের কোন কোন পোস্টের জন্য এই নিয়োগটি করা হচ্ছে আমি সেটা আগে তোমাদের ক্লিয়ার করে দিই। দেখো এখানে কোন কোন পোস্টে এখানে পোস্টটা দেওয়া আছে, যার জন্য এজ লিমিটটাও কিন্তু এখানে ক্লিয়ার করা আছে। দেখো এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট রাজভাষা পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে ইউআর এর জন্য দেখো এখানে 18 থেকে 28 বছর, ওবিসির ক্ষেত্রে 18 থেকে 31 বছর, এসসি এবং এসটির ক্ষেত্রে, এসসি এবং এসটির ক্ষেত্রে 18 থেকে 28 বছর, ইডব্লিউএস এর ক্ষেত্রেও হচ্ছে 18 থেকে 28 বছর, ঠিক আছে। এবার হচ্ছে লাইট ভেহিকেলস ড্রাইভার এ এবং হেভি ভেহিকেলস ড্রাইভার এ, তাদের ক্ষেত্রে 18 থেকে 35 বছর পর্যন্ত এজ লিমিট আছে। এবং দেখো এখানে ওবিসির ক্ষেত্রে 18 থেকে 38 বছর, কিন্তু এখানে এসসি এসটিদের ক্ষেত্রে কোনো রকম রিল্যাক্সেশন দেওয়া হয়নি, অর্থাৎ তাদের জেনারেল হিসাবেই আবেদন করতে হবে।
তারপরে হচ্ছে ইডব্লিউএস ক্যাটাগরি, তাদের ক্ষেত্রে হচ্ছে 18 থেকে 35 বছর। ফায়ারম্যান এ, এই পোস্টের জন্য 18 থেকে 25 বছর, এখানেও 18 থেকে 25 বছর সবই আছে। কুক পোস্ট, এখানেও 18 থেকে 35 বছর, 18 থেকে 35 বছর। ক্লিয়ার? আচ্ছা, তো এজ লিমিটটা জেনে গেলে এবার হচ্ছে তোমাদের ভ্যাকেন্সি কত আছে এবং তোমাদের এখানে যোগ্যতা কি প্রয়োজন। দেখো, কুক পোস্টের জন্য তোমাদের এখানে যে ভ্যাকেন্সি আছে একটি ইউআর এর জন্য, এবং এখানে যোগ্যতা হলো মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের 5 ইয়ার্স এর একটা এক্সপিরিয়েন্স প্রয়োজন, সেটা হলো কুক হোটেল বা ক্যান্টিনে কাজ করার। এবং তুমি যদি ফায়ারম্যান এ পোস্টের জন্য আবেদন করো, দেখো 19,900 টাকা থেকে 63,200 টাকার মধ্যে বেতন পাবে। এবং এখানে তিনটি মতো ইউআর এর জন্য শূন্যপদ আছে, যেখানে এসসি, এসটি, ওবিসিরা প্রত্যেকে আবেদন করতে পারো, কিন্তু তোমাদের অ্যাজ এ জেনারেল হিসাবে আবেদন করতে হবে। এখানে যোগ্যতা হলো শুধুমাত্র মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস হলেই কিন্তু তোমরা ফায়ারম্যান এ পোস্টের জন্য যোগ্য, আবেদন করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তী আমরা পোস্টগুলো দেখে নিই। এর পরবর্তী পোস্ট হচ্ছে হেভি ভেহিকেল ড্রাইভার এ, এই পোস্টের জন্য লেভেল 2 অনুযায়ী 19,900 টাকা থেকে 63,200 টাকা। এখানে ইউআর এর জন্য তিনটে এবং ওবিসির জন্য দুটি মতো শূন্যপদ আছে, যেখানে যোগ্যতা হলো সেখানেও মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে এবং হেভি ভেহিকেলস ড্রাইভিং লাইসেন্স তোমাদের থাকতে হবে, অবশ্যই আবেদন করতে পারবে। পরবর্তী হচ্ছে তোমাদের লাইট ভেহিকেল ড্রাইভারের জন্য, দেখো মাধ্যমিক পাস যোগ্যতা এবং এখানে ইউআর এর জন্য দুটি, ওবিসির জন্য দুটি, ইডাব্লিউএস এর জন্য একটি। দেখো, পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, ভ্যাকেন্সি দেখে তোমাদের মানে এরকম সমালোচনা করলে কিন্তু চলবে না, কারণ ভ্যাকেন্সি কম থাকবে, কিন্তু খুব ভালো একটা সংস্থায় নিয়োগ করা হচ্ছে, সেটাই সব থেকে বড় কথা। এখানে একটা হোক বা 10টা হোক, যে শূন্য পদই থাকুক না কেন, যারা এখানে আবেদন করা তারা কিন্তু ঠিকই আবেদন করে দেবে, ওকে? কারণ ISRO-তে কাজ পাওয়া কিন্তু চারটিখানি ব্যাপার নয়। এবার দেখো অ্যাসিস্ট্যান্ট রাজভাষা, এই পোস্টের জন্য লেভেল 4 অনুযায়ী 25,500 টাকা থেকে 81,100 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে টোটাল শূন্যপদ হচ্ছে দুটি আছে। গ্র্যাজুয়েশন যোগ্যতা চাওয়া হয়েছে 60% নাম্বার নিয়ে তোমার যদি গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে। কি টাইপের কাজ করতে হবে এগুলো সবই তোমাদের দেওয়া আছে। দেখো তোমাদের আবেদন কবে থেকে এখানে দেওয়া আছে, ক্রুশিয়াল ডেট অফ এলিজিবিলিটি 15ই April 2025, opening date online application 1 April থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে, 15ই এপ্রিল 2025 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? এবং এখানে নিয়োগ প্রক্রিয়া কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যায়। আর তোমাদের এখানে আর কি কি বলা হচ্ছে দেখো, সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের প্রথমে একটি রিটেন টেস্ট হবে, তারপরে তোমাদের স্কিল টেস্ট হবে। রিটেন টেস্টে তোমাদের 120 মিনিটের একটা রিটেন টেস্ট তোমাদের থাকছে, যেখানে দেখো তোমাদের ইংলিশ, তোমাদের হিন্দি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড গ্রামারের ওপর তোমাদের 50 কোশ্চেন 50 মার্কস থাকছে, জেনারেল ইংলিশের ওপর 50 কোশ্চেন 50 মার্কস থাকছে, তারপরে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের ওপর 50 কোশ্চেন 50 মার্কস থাকছে, জিআই রিজনিং এর ওপর 50 কোশ্চেন 50 মার্কস থাকছে। 120 মিনিটস তোমরা সময় পাচ্ছ, ঠিক আছে? এবার দেখো তোমাদের 1/4 নেগেটিভ মার্কিং থাকছে, অর্থাৎ 4টে প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর তোমাদের কাটা যাবে। এবং তোমাদের পরবর্তী থাকছে হচ্ছে স্কিল টেস্ট থাকছে, যেখানে তোমাদের একটা কম্পিউটার তোমাদের টাইপিং টেস্ট তোমাদের নেওয়া হবে। এর পরবর্তী হচ্ছে তোমাদের দেখো তোমাদের লাইট ভেহিকেল ড্রাইভারের ক্ষেত্রে দেখো তোমাদের রিটিন টেস্ট তো তোমাদের হবেই, সঙ্গে তোমাদের ড্রাইভিং টেস্ট তোমাদের নেওয়া হবে, যেটা স্কিল টেস্টের মধ্যে পড়ছে। এবার হচ্ছে ফায়ারম্যান। ফায়ারম্যানের ক্ষেত্রে কি থাকছে? ফায়ারম্যানের ক্ষেত্রে তোমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট তোমাদের নেওয়া হবে, যেখানে দেখো জেনারেল ওবিসি প্রার্থীদের 165 সেন্টিমিটার হাইট হতে হবে, এটা হচ্ছে পুরুষ প্রার্থীদের জন্য, ঠিক আছে। এবং যারা গোর্খা এসসি এসটি ক্যান্ডিডেট তাদের 160 সেন্টিমিটার হচ্ছে হাইট, এবং ওমেন ক্যান্ডিডেট ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে 155 সেন্টিমিটার হাইট, এবং দেখো 50 কেজি হচ্ছে ওজন হতে হবে জেনারেল ওবিসিদের ক্ষেত্রে। গোর্খাস এসসি এসটিদের ক্ষেত্রে হচ্ছে 46 কেজি তোমাদের ওজন হতে হবে, 43 কেজি হচ্ছে ওমেন এবং ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে, ঠিক আছে। এবার বুকের ছাতি ফুলিয়ে তোমাদের দেখো 81 সেন্টিমিটার হচ্ছে বুকের ছাতি হচ্ছে না ফুলিয়ে, এবং এক্সপেন্ড করতে হবে 5 সেন্টিমিটার, 86 সেন্টিমিটার তোমাদের হতে হবে। এবং এসসি এসটিদের ক্ষেত্রে 76 সেন্টিমিটার নর্মাল অবস্থায়, 5 সেন্টিমিটার ফুলিয়ে সেখানে 81 সেন্টিমিটার তোমাদের বুকের ছাতি ফোলাতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে এটার কোনো হচ্ছে না, ঠিক আছে। এবং আইসাইটের ব্যাপারটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে 6/6 উইদাউট গ্লাসেস, অর্থাৎ চোখে চশমা থাকলে তুমি ফায়ারম্যান পোস্টের জন্য একদমই আবেদন কিন্তু করতে পারবে না, ঠিক আছে। তো এগুলোর কিন্তু তোমাদের আইসাইট কিন্তু একদম ঠিকঠাক হতে হবে। তারপরে তোমাদের রিটিন টেস্ট হবে আফটার স্ক্রুটিনি অফ অ্যাপ্লিকেশন, তারপরে তোমাদের রিটিন টেস্ট হবে, তারপরে তোমাদের পিইটি হবে, এটা ফায়ারম্যানের ক্ষেত্রে বলা হচ্ছে। তো পিইটির ক্ষেত্রে হচ্ছে 1500 মিটার তোমাদের একটা রান থাকছে, 7 মিনিট তোমরা সময় পাচ্ছ। আপ টু যাদের এজ 40 বছর মতো যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে এটা থাকছে, এবং 8 minute for the candidate age above 40 বছর, যাদের 40 বছরের বেশি যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে 8 মিনিট সময় দেওয়া হচ্ছে। 1500 মিটার রান হবে কিন্তু 8 মিনিট সময় দেওয়া হচ্ছে, ঠিক আছে। ফিমেল ক্যান্ডিডেটদের হচ্ছে 800 মিটার রান থাকছে, 4 মিনিট সময় পাচ্ছে যাদের 40 বছরের মধ্যে বয়স তাদের ক্ষেত্রে, আর 5 মিনিট সময় পাচ্ছে যাদের 40 বছরের বেশি বয়স তাদের ক্ষেত্রে। ওকে, এর পরবর্তী হচ্ছে তোমাদের এখানে আর কি কি থাকছে দেখো, এখানে তোমাদের রোপ ক্লাইম্বিং থাকবে, তারপরে হচ্ছে হিউম্যান ডামিং ফায়ারম্যানের জন্য থাকবে, লং জাম্প থাকবে, রানিং 100 মিটার্স তোমাদের রান করতে হবে। তো এগুলোর কিন্তু এখানে প্যারামিটার গুলো দেওয়া আছে, অবশ্যই ভিডিওটাকে পজ করে একবার দেখিয়ে নিও। তো এগুলো তোমাদের এখানে ক্লিয়ার করলাম। এবং যারা যারা কুক পোস্টের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে তোমাদের রিটিন টেস্ট থাকবে এবং তোমাদের স্কিল টেস্ট থাকবে। তো কুকের ব্যাপারে কতটা তোমাদের নলেজ আছে সেটা তোমাদের চেক করা হবে। তো এই হচ্ছে তোমাদের মেন ব্যাপার। যোগ্যতা হলে মাধ্যমিক পাস, তাহলে তুমি ফায়ারম্যান বা কুক পোস্টের জন্য আবেদন করতে পারবে। আবেদন করার আগে তোমরা ভালো করে একবার চেক করে নেবে, এবং যদি কোনো ইনকমপ্লিট ইনফরমেশন থাকে তাহলে যে কোনো স্টেপে গিয়ে কিন্তু এটা রিজেক্ট করে দিতে পারে। তার জন্য খুব বুঝে সুঝে ভালো করে দেখে তারপরে আবেদন করবে। এখানে আবেদন মূল্য হচ্ছে 500 টাকা লাগছে। এই 500 টাকা অল ক্যান্ডিডেট, যারা ইউআর প্রার্থী, যারা ওবিসি প্রার্থী, যারা ইডব্লিউএস প্রার্থী, অবশ্যই যারা মেল ক্যান্ডিডেট তাদেরকে দিতে হবে। তুমি যদি ফিমেল ক্যান্ডিডেট হও, এসসি এসটি হও বা এক্স সার্ভিসম্যান হও, কি বলা হচ্ছে refunded full fee subject to the condition should appear the written test, অর্থাৎ তুমি যদি রিটেন টেস্ট মানে তোমাকেও 500 টাকা দিতে হবে, ঠিক আছে, কিন্তু তুমি যখন রিটেন টেস্টটা দেবে, রিটেন টেস্ট দেওয়ার ওই 1 থেকে 2 মাসের মধ্যেই তুমি 500 টাকাটা রিফান্ড পেয়ে যাবে এখানে, ঠিক আছে, কিন্তু জেনারেলরা সেটা রিফান্ড পাবে না। তো আশা করি এগুলো ক্লিয়ার করতে পারলাম। এবার তোমাদের সাবমিশন অফ অ্যাপ্লিকেশন, তোমাদের অবশ্যই সেটার জন্য একদম অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাব। তো অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের দেখাচ্ছি যে কিভাবে তোমাদের এখানে আবেদন করা প্রসেস। দেখো, প্রথমে হচ্ছে তোমার নাম, এখানে ফুল নেম তোমাকে এখানে টাইপ করতে হবে। তারপরে তোমাকে এখানে সিলেক্ট করতে হবে তুমি কোন পোস্টের জন্য আবেদন করছো। তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তুমি অ্যাসিস্ট্যান্ট পোস্ট সিলেক্ট করবে। তুমি যদি এখানে যদি ড্রাইভিং ব্যাপারে যদি এলএমভি বা এইচএমভি তোমার যদি লাইসেন্স থাকে তাহলে তুমি এই পোস্ট সিলেক্ট করবে। তোমার যদি মাধ্যমিক যদি সিম্পল যোগ্যতা থাকে তাহলে তুমি ফায়ারম্যান এ পোস্ট তুমি সিলেক্ট করবে। এরপরে তোমাকে ভ্যালিড একটি মেল আইডি তোমাকে এন্টার করতে হবে এবং এরকম একটা ক্যাপচা কোড আসবে সেটা এখানে বসিয়ে দিতে হবে এবং সাবমিট অপশনে ক্লিক করলেই তোমাদের সাবমিট হয়ে যাবে। এবং ভেরিফাই একটা ওটিপি আসবে যেটা তোমার মেলেতে, এবং সেই মেলটা দিয়ে তোমাকে ভেরিফাই করাতে হবে। তারপরে ফটো সিগনেচার যেরকম করে আপলোড করা সেরকম আপলোড করবে, তারপরে পেমেন্ট করবে এবং তোমরা ফাইনালি সাবমিট করতে পারবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এরকমই গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের প্রতিনিয়ত প্রোভাইড করে থাকি। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ প্রতিনিয়ত বিভিন্ন আপডেট, শুধু একটা আপডেট নয়, বিভিন্ন আপডেট যদি তোমরা সবার আগে পেতে চাও তার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে রাখতে হবে। এখনের মতো এটুকুই, টাটা।